একেবারেই আপনার পঞ্চায়েত ভিত্তিক, গ্রাম ভিত্তিক pwl লিস্টটি কিভাবে দেখতে পাবেন এবং ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইল থেকেই, সেটা আপনাদেরকে করে দেখাবো এই সহজ পদ্ধতিতে। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো সকলেই জানেন যে আগামী ডিসেম্বর মাসে pwl লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু আগের থেকেই ঘোষণা করে আসছেন। একুশে জুলাই তিনি কি বলেছেন এ বিষয়ে একটু শুনুন।
গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম পঁয়তাল্লিশ লক্ষ, ইতিমধ্যে দিয়েছি, কেন্দ্র বন্ধ করে দিলেও বারো লক্ষ, ডিসেম্বরে পাবে আরও ষোলো লক্ষ, এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব।
আপনারা শুনলেন, এবারে অনেক উপভোক্তা আছেন যারা হয়তো জানেনই না যে আমার pwl লিস্টের নাম রয়েছে কিনা, এবং অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করছেন যে pwl লিস্টে আমার নাম কিভাবে চেক করব। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, এই ভিডিও থেকে আপনি কিন্তু আপনার জেলাভিত্তিক নয়, একেবারেই আপনার পঞ্চায়েত ভিত্তিক, আপনার গ্রাম ভিত্তিক সেই pwl লিস্টটি দেখতে পারবেন। এই ভিডিওতে যে পদ্ধতিটি আমি দেখাতে চলেছি, এই পদ্ধতিতে আপনি যারা নতুন করে ইতিমধ্যে আবেদন করেছেন এবং যাদের নাম অলরেডি লিস্টে রয়েছে তাদের নাম সহ দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন আপনার নিজের মোবাইল থেকেই। একেবারে হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার অনেক উপকারে আসবে। এবং এই পদ্ধতিতে আমি আপনি যে কোনো জেলা থেকে হন না কেন সব জেলা থেকে করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। কিন্তু তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো একটা কথা আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আমি আমার ল্যাপটপ থেকে এটি করে দেখাচ্ছি, আপনি মোবাইল থেকে করলে কোনো অসুবিধে হবে না, ঠিক একই রকম ইন্টারফেস দেখতে পাবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, তো চলে এসেছি চলে এসেছি আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। এখান থেকে আমি কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং গুগলের সার্চ বারে সার্চ করতে হবে P M A Y G dot N I C dot in, এটি লিখে আপনি কিন্তু সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন P M A Y G dot N I C dot in, প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন Pradhanmantri Aawas Yojana গ্রামীণ, এটা কিন্তু হচ্ছে Pradhanmantri Aawas Yojana গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু স্ক্রিনে খুলে গেছে। তো এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, about us, hours of document. তো এখান থেকে আমাদেরকে কিন্তু আওয়ার্স অফ এই অপশনটিতে আসতে হবে। এখানে আসার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন রিপোর্ট বলে একটি অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর আবারও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি অপশন খুলে গেছে। দেখতে পাচ্ছেন এ বি সি করে কিন্তু অনেকগুলি কলাম রয়েছে। একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর একেবারে শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আওয়াজ প্লাস রিপোর্টস। এটিতে আপনাকে দেখতে হবে এর ঠিক নিচের দিকে তিনটি কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। একেবারে শেষের দিকে তিন নম্বরে যে লিস্টটি দেওয়া রয়েছে এখানে লেখা রয়েছে Awas plus category wise data summary. এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লিস্ট খুলে গেছে। আর এখানে সেকশন ফিল্টারে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু অল স্টেট করানোই আছে। তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি আপনার স্টেটের নাম চুজ করবেন, অর্থাৎ আপনি যে স্টেট থেকে দেখতে চাইছেন, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, সেই জন্য ওয়েস্ট বেঙ্গল এখানে ক্লিক করলাম। এরপরে নিচের দিকে আরেকটি অপশন সিলেক্ট অপশন খুলে গেছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি আপনার আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে কিন্তু সিলেক্ট করবেন। আমি এখান থেকে একটা করে দেখাচ্ছি। এখানে আমি এই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু সিলেক্ট অপশন খুলে গেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ব্লকের নাম দেখতে পাবেন। এখানে আপনার যে ব্লকটি হবে সেই ব্লকটি এখানে সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি সিলেক্ট অপশন কিন্তু খুলে গেছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে পঞ্চায়েত হবে এখানে কিন্তু পঞ্চায়েতের লিস্টটি খুলে যাবে। আপনার যে পঞ্চায়েত হবে সেই পঞ্চায়েতটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমি কিন্তু স্টেট সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এরপরে কিন্তু এখানে আমাকে ব্লক সিলেক্ট করতে হয়েছে। আমি আমার পঞ্চায়েত সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটি কিন্তু লিস্ট খুলে গেছে। আপনারা এখানে আপনাদেরকে চেষ্টা করছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ডিস্ট্রিক্ট নেম দেওয়া রয়েছে, ব্লক নেম দেওয়া রয়েছে, পঞ্চায়েত নেম দেওয়া রয়েছে, এখানে কিন্তু রেজিস্ট্রেশন আইডিও দেওয়া রয়েছে, এখানে বেনিফিশিয়ারি নেম, আর এখান থেকে father name, mother name, category, priority. আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায়োরিটি দেওয়া রয়েছে। কিন্তু এখান থেকে কিন্তু এই যে বেনিফিশিয়ারি নেম আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি আপনার নামটি আপনারা দেখতে পাচ্ছেন খুব লম্বা লিস্ট কিন্তু। এখান থেকে আপনি আপনার নামটি হবে, আর এখানে আপনার ওর পাশে কিন্তু আপনি রেজিস্ট্রেশন নাম্বারটিও পেয়ে যাবেন। এরপরে বাবার নাম, এরপরে কিন্তু মাদার, এবার কি ক্যাটাগরির মধ্যে রয়েছে সেটা মাইনরিটি না না দেওয়া রয়েছে। এখান থেকে যে বেনিফিশিয়ারি নেমটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নামটি রয়েছে। এটাই হচ্ছে পিডব্লিউ লিস্ট, এবং অলরেডি যারা আবেদন করেছেন তাদের নামও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনি আপনার নামটি আপনাকে কিন্তু খুঁজতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় লম্বা লিস্ট।
এই লিস্টে আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন submit, download Excel, download P D F. এই ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করলে কিন্তু এই লিস্টটি আপনার ডাউনলোড হয়ে যাবে। তো সেখান থেকে কিন্তু আপনি আরামসে অর্থাৎ ভালো করে আপনি আপনার নামটি খুঁজতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট আপডেটটুকু। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি এর পরেও আপনার কোনো সমস্যা কিংবা প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো বন্ধুরা এখানে শেষ করছি।